আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ। ভিডিওটা কালকে প্রকাশ করবো আমাদের ইউটিউব চ্যানেলে। এখানে দেখতে পারতেছেন অনেকেই কিন্তু টাকাগুলো পাচ্ছে, প্রতিবন্ধী ভাতা এবং কি গর্ভকালীন ভাতা, যেটা দীর্ঘদিন আটকে ছিল বা টাকা দেওয়া শুরু হয় নাই। আপনারা কিন্তু ইতিমধ্যে জানেন যে শুক্রবার শনিবার এটা হচ্ছে সরকারি ছুটি, যার কারণে এই দুই দিনে কিন্তু টাকা দেওয়া হয় না। তো রবিবার, আজকে যেহেতু রবিবার শেষ হয়ে যাচ্ছে রাত্রে, কালকের থেকে কিন্তু আবার নতুন করে আবার টাকা দেওয়া শুরু হয়ে যাবে। দুপুর দুইটা থেকে দুপুর দুইটা থেকে শুরু করে সন্ধ্যা বিকেল পাঁচটা মতো দেয়। তো পরবর্তীতে আবার কিন্তু সন্ধ্যা বা রাত আটটা থেকে শুরু করে বারোটা পর্যন্ত কিন্তু টাকাগুলো ঢুকে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনাদের ফোনের যে ফোনে টাকাটা আসে বা যে সিমে টাকাটা আসে সিমটা সচল রাখবেন। পিন নাম্বার ওটিপি কারোর সাথে শেয়ার করবেন না, কারণ বর্তমানে কিন্তু প্রতারক চক্র কিন্তু দিনের পর দিন আপডেট হচ্ছে। তারা কিন্তু বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করতেছে। আপনার পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, আপনার এনআইডি নাম্বার পর্যন্ত তারা কিন্তু আপনাকে বলে দিতেছে। আর এই সব কথা যখন তারা বলতেছে তখনই আপনি কিন্তু ভাবতেছেন যে না, আমার এত ইনফরমেশন তারা যেহেতু জানে, তারা তাহলে অবশ্যই তারা কিন্তু আমাকে হয়তো অফিস থেকেই ফোন দিয়েছে। এই যে যে তাদেরকে বিশ্বাস করে ফেলেন সামান্য ইনফরমেশন দেওয়ার কারণে, এইটাই হচ্ছে আপনাদের মূল বিষয় বা প্রথম ভুল, যার কারণে আপনাদের সাথে তারা বিভিন্ন রকমের কথাবার্তা ছলে বলে কৌশল আপনাদের কাছ থেকে কিন্তু পিন নাম্বার ওটিপি নিয়ে নেয়, যার কারণে আপনাদের অ্যাকাউন্ট হ্যাক হয় বা আপনাদের অ্যাকাউন্ট থেকে টাকাগুলো ওনারা নিয়ে যায়। তো সবাইকে রিকোয়েস্ট করবো পিন নাম্বার ওটিপি অন্তত কারোর সাথে শেয়ার করবেন না, নিজে সাবধান থাকুন, অপরকে সাবধান করতে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর বিশেষ করে যারা টাকা পান নাই, কোন জেলার টাকা পান নাই অবশ্যই কিন্তু সেই জেলার নাম এবং কোন ভাতার টাকা পান নাই সেই ভাতার নাম এবং জেলার নাম, এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন, কারণ পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আপনাদের জেলার টাকাগুলো কবে অ্যাকাউন্টে ঢুকতেছে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে যারা এখন একটা লাইক দেন নাই অবশ্যই একটা লাইক দিবেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই প্রত্যাশা থেকে বেঁধে নিচ্ছি আমরা এখানে। আসসালামু আলাইকুম।